হারুন ভাই, এই বাথরুম কি হলো?
হ্যাঁ ভাই, হ্যাঁ বাদল ক্লিয়ার হয়ে গেছে।
এটা তো কুর্সি ফ্রান্সি, তাই না ভাই?
হ্যাঁ, এটা করছি ফ্রান্সে এটা।
আচ্ছা, সবচেয়ে মজাদার বিষয় হলো অনেক ভাইয়েরা দেখেছে যে নিচে যে আমরা কাপলিংটা ইউজ করছি চার ইঞ্চি বাই একশো দশ, অন্যরা কিন্তু এটা ইউজ করে না, ওটা এমসিল মেরে দেয়।
হুম, চার ইঞ্চি বাই একশো দশ এম এল। হ্যাঁ, না, এটা এটা এমসিল মেরে দেয়, এই জায়গায় এমসিল মেরে দেয় এই জায়গায়।
সেই বিষয়টা কিন্তু দেখতে কিন্তু খারাপ লাগে ভাই, এবং ঘরওয়ালারাও কিন্তু পছন্দ করে না, ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, এটা আমরা বুশ লাগাইছি, বুশ
তো যারা এই প্লাম্বারের কাজ করেন বা যারা এই ফ্লাশ ট্যাঙ্কি লাগান তাদেরকে আমরা বলতেই পারি যে ভাই যদি পারেন তাহলে চার ইঞ্চি বাই একশো দশ যে কাপলিংটা আছে এটা আপনারা ইউজ করবেন, সবচেয়ে বেটার হবে।
একশো দশ এম এল।
আচ্ছা, এখন মূলত হলো কি, অনেকজনই বলে যে ভাই আমরা কিভাবে লাগাবো এটা যদি একটু ডিটেলস আমাদেরকে বলতেন, তাহলে আজকে আমরা ডিটেলস জানাবো। আমরা কয় মিটার দিলাম, কয় সেন্টি দিলাম, এই যে দুটো নাট আমরা রাখছি।
আচ্ছা, এটা দেখো, এটা হলো নিচে যে আমার ফ্লোর আছে, এই ফ্লোর থেকে তোমার তেত্রিশ সেন্টি বা চৌত্রিশ সেন্টি এরকম রাখা যাবে এই এটা কুর্সির হাইটা।
আচ্ছা, ফ্লোর আছে, কুর্সির হাইট, হ্যাঁ দেখি
যেমন এখানে দেখো পঁয়ত্রিশ সেন্টি আছে।
পঁয়ত্রিশ সেন্টি আছে, দুই সেন্টি যদি দুই তিন সেন্টি যদি যায়ও সিরামিক্সে, তাও আমাদের বত্রিশ বা তেত্রিশ থাকবো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেরামিক্সে তেত্রিশ থাকবো। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর এটার হাইট কত দিলাম আমরা?
এটার হাইট, এটার আর একটা মাগাজ আছে।
হুম, আচ্ছা আচ্ছা
হুম, এর মাগাজ দুইটা, এখান থেকে যদি না নেয় আর একটা মাগাজ আছে, সেটা হলো কি, আমি ধরবো এটা হলো আমার সেরামিক্স।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এর উপরে এক সেন্টি বা দুই সেন্টি সেরামিক্স আসবে।
আচ্ছা,
তাহলে আমি এখান থেকে এই যে এখানে এক মিটার লেখা আছে, হ্যাঁ, এই যে আমরা কিন্তু এক মিটার দুই সেন্টি দিছি, অর্থাৎ দুই সেন্টি বেশি দেওয়া, দুই সেন্টি যদি হয়ে যায় সেরামিক্স এ হয়ে যায়, তাহলে সেরামিক্সের উপর যদি আমি এক মিটার দিই তাহলে আমার এখানে অটোমেটিক তেত্রিশ সেন্টি আসবে।
হ্যাঁ এখানে এক মিটার লেখা আছে। আচ্ছা, দুই সেন্টি বেশি দেওয়া আছে, ও সিরামিক্সে যায়, লেভেলটা সোজা তেত্রিশ সেন্টি আসবে।
হ্যাঁ
মানে দুটো কৌশল অবলম্বন করলেন আপনি এখানে, একটা এইভাবে আর একটা হচ্ছে এইভাবে।
হ্যাঁ হ্যাঁ, এখানে দুটো হয়েছে। হ্যাঁ, ওইভাবে
আর এগুলো বসানোর ক্ষেত্রে লেভেল ফিলিং কীরকম লেভেল করতে হয় চতুর্দিকে?
লেভেল এখানে যখন আমি এই মাগাজটা নেবো ওখান থেকে এক মিটার, তখন অটোমেটিকলি লেভেল আমার চলে আসবে এই জায়গায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তখন হাই আমার চলে আসবে এই জায়গায়।
হাই চলে আসবে।
হ্যাঁ, হাই চলে আসবে এই জায়গায়। হাই আসবে আমার, হাই আসবে আমার এক এক মিটার সাড়ে চার সেন্টি।
তাহলে এখন টোটাল কত হলো? এক মিটার সাড়ে চার সেন্টি, সাড়ে চার সেন্টি, পাঁচ সেন্টি ধরেন, পাঁচ সেন্টি।
হ্যাঁ, ধরো পাঁচ সেন্টি, এক মিটার পাঁচ সেন্টি।
এটা হলো এই লম্বার দিকের মাল।
হ্যাঁ, এক মিটার পনেরো সেন্টি, সরি এক মিটার পনেরো সেন্টি।
ও সরি সরি, এক মিটার পনেরো সেন্টি।
হ্যাঁ, এক মিটার পনেরো।
হ্যাঁ, এটা ঘটনা হচ্ছে এটাই যে লেভেল ঠিক রাখতে হবে এটা লাগাইতে গেলে,
হ্যাঁ, আমাদের লেভেল একদম মিয়ে মিয়ে করা আছে, সুন্দর করে করা আছে।
একদম লেভেল, সাইড লেভেল,
হ্যাঁ, সাইড লেভেলও আছে সেরকম। এই এই পাশ থেকে দেখা দেবো। হ্যাঁ,
হ্যাঁ সাইড লেভেল আছে, আর
এই যে এটাও সাইড লেভেল চলবে, এখানেও সাইড লেভেল চলবে।
এখানেও আছে,
হ্যাঁ, এই যে এখানে সাইড লেভেল আছে, আমরা এইভাবে সাইড লেভেল করি আমরা চতুর্দিকে।
মানে চতুর্দিকে অ্যাকুরেট করতে হবে, তাই তো?
হ্যাঁ,
আর ওটা যে লাগাইছেন এটা হলো ফ্লাশ ট্যাঙ্কির পানি আসার যে লাইনটা পিছনে করে দিয়েছেন, এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা এলবো সিন্না দিয়ে আমরা কানেকশন করে দিয়েছি খুব সুন্দরভাবে।
এটা হলো পানি আসার যে লাইন। হ্যাঁ হ্যাঁ, এই যে করে দেওয়া আছে। হুম, আর ডায়ামিটার এখানে লাগানো আছে।
আর এটা হলো ডায়ামিটার, অর্থাৎ হলো এটা কি বলে সাত তাপ, অর্থাৎ পুশ শাওয়ার বলে, পুশ শাওয়ার।
সাতটা মিক্সার, পুশ শাওয়ার যে মিক্সারটা আছে, গরম ঠান্ডা দুটোই আসবো।
এখানে গরম ঠান্ডা, এটা ঠান্ডা না এটা ঠান্ডা, এই এই পাশেরটা ঠান্ডা ওই পাশেরটা গরম, দুটো মিলে মিক্স হবো, তাই তো?
না, এই যে ঠান্ডা, এটা গরম। হ্যাঁ, মিক্সার।
আর এই দিক দিয়ে হবো হলো জিদার আসবে এদিক দিয়ে ডাইরেক্ট দেয়াল
হ্যাঁ, এদিক দিয়ে আমার জিদার হবে, এদিক দিয়ে জিদার আসবে হলো নিচে বিশ সেন্টির মতোই।
এই খাঁচা কয় সেন্টি?
এটা এটা আছে তোমার ষোলো সতেরো সেন্টি।
সতেরো সেন্টি, মানে এই দিক দিয়ে এই সোজা আসবো আপনার জিদারটা, তাহলে তো কমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ একদম কমপ্লিট।
সো দর্শক, আমরা অত বড় মাপের কোনো প্লাম্বার না, এই ফেসবুক অনলাইনে অনেক বড় বড় মানুষ আছে, যেহেতু আমরা যতটুকু পারলাম নাকি আরুন ভাই, হ্যাঁ, যদি ভুল হয় ক্ষমার সুন্দর দৃষ্টিতে দেখবেন।
হ্যাঁ, যদি ভুল হয় বলে দিয়ে আমরা সেই কাজ করতে পারি।
আমাদের যতটুকু সামর্থ্য ছিল আমরা চেষ্টা করলাম আপনাদেরকে দেখানোর জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।